আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আপনারা কিন্তু জানেন যে বাংলাদেশ সেনাবাহিনীর বেসামরিক পদের বড় সার্কুলারটি কিন্তু ইতিমধ্যে প্রকাশিত হয়ে গিয়েছে। তো আপনারা আমাদের ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করছিলেন যে বেসামরিক পদে কিভাবে আবেদন করব সেই বিষয়ে একটি ভিডিও আনার জন্য। তো আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। আপনারা এই ভিডিওটি দেখলে এ টু জেড সম্পূর্ণ কিছুই বুঝতে পারবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত কিভাবে আবেদন করবেন সেটি কিন্তু আপনারা বুঝতে পারবেন। তো আরেকটি কথা বলে নিই, গুরুত্বপূর্ণ কথা, সেটি হচ্ছে যে এখানে কিন্তু আপনাদের অবশ্যই ডাকযোগের মাধ্যমে অর্থাৎ পোস্ট অফিসের মাধ্যমে আবেদন করতে হবে, অন্য কোনো মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন না। এবং কিভাবে ব্যাংক ড্রপ করবেন, কিভাবে ব্যাংকে টাকা জমা দিবেন, এ টু জেড বিস্তারিত সবকিছু দেখতে পারবেন আজকের এই ভিডিওটিতে। এর জন্য সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো যারা এখনো আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিই। তো প্রথমে একটি জিনিস আপনাদেরকে দেখাই দিই, সেটি হচ্ছে যে আপনাদের কিন্তু এখানে আবেদন করার জন্য আবেদনে কিন্তু বিজ্ঞপ্তি নাম্বার প্রয়োজন হবে। তো আপনাদেরকে বিজ্ঞপ্তি নাম্বারটি দেখিয়ে দেব। তো আপনারা এখানে যদি দেখতে পাচ্ছেন ভিডিওর নিচে যদি আপনারা একটু লক্ষ্য করেন যে এখানে দেখতে পাচ্ছেন আইএসপিআর সেনা পাঁচশো বত্রিশ, এটি কিন্তু আপনাদের বিজ্ঞপ্তি নাম্বার। এটি আপনাদের আবেদন করার ক্ষেত্রে কিন্তু এই বিজ্ঞপ্তির নাম্বারটি প্রয়োজন হবে। আপনারা প্রয়োজনে স্ক্রিনশট দিয়ে রাখবেন এটি অথবা লিখে রাখবেন। তো এখানে দেখতে পাচ্ছেন কিভাবে আবেদন করবেন। এখানে দেখতে পাচ্ছেন চাকরির আবেদন ফর্ম। তো এ ফর্মটি আপনারা কোথায় পাবেন? এ ফর্মটি কিন্তু আপনারা গুগলে পেয়ে যাবেন, বা আপনারা যদি এটি ডাউনলোড দিতে না পারেন আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে নক দেবেন, তাহলে আমরা আপনাদেরকে এই ফর্মটি দিয়ে দিতে পারবো। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথমে যে পদে আবেদন করবেন সে পদে আপনাদের যে ঠিকানাতে আবেদনপত্রটি প্রেরণ করতে হবে সেই ঠিকানা কিন্তু এখানে লিখতে হবে। তো আমরা কিন্তু আমাদের আগের ভিডিওতে দেখিয়ে দিয়েছিলাম যে আপনাদের কোন পদের জন্য কোন ঠিকানাতে আবেদনপত্রটি প্রেরণ করতে হবে সেটি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিয়েছিলাম। তো এই ভিডিওর শেষেও কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেবো যে আপনাদের কোন পদে আবেদন করার ক্ষেত্রে কোন ঠিকানাটি এখানে লিখতে হবে সেটি কিন্তু ভিডিওর শেষে দেখিয়ে দেবো। তো আপনারা যে পদে আবেদন করবেন সে পদে আপনাদের যেই ঠিকানায় আবেদনপত্রটি প্রেরণ করতে হবে সেটি সেটি এখানে লিখবেন। এবং তারপরে এই পাশে আপনাদের চার কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি এখানে আপনারা অ্যাড করবেন, নিজস্ব ছবি। এবং এখানে আপনাদের পদের নাম, তো আপনারা যে পদে আবেদন করবেন সে পদের নামটি এখানে লিখবেন এবং বিজ্ঞপ্তি নাম্বার। তো আপনাদেরকে প্রথমেই কিন্তু দেখিয়ে দিয়েছি যে আপনারা কোন বিজ্ঞপ্তির নাম্বারটি এখানে লিখবেন, আইএসপিআর সেনা পাঁচশো বত্রিশ, সেটি কিন্তু এখানে লিখতে হবে। এবং বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ এখানে লিখতে হবে, অর্থাৎ এক তারিখ নয় মাস দু হাজার পঁচিশ সাল, এই তারিখে কিন্তু বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। তো এই তারিখটি এখানে লিখবেন এবং তারপরে আপনার নাম, আপনার নাম বাংলায় লিখবেন এবং ইংরেজি বড় হাতের লিখবেন। এবং এখানে আপনাদের জাতীয় পরিচয়পত্রের নাম্বার অথবা জন্ম নিবন্ধন নাম্বার দুটির যে কোনো একটা দিলেই হবে বা দুইটিও দিতে পারেন আপনারা। এবং এখানে আপনাদের জন্ম তারিখটি লিখবেন, এখানে আপনাদের জন্ম তারিখ দিন মাস বছর সেটি এখানে লিখে দেবেন। এবং আপনার জন্মস্থান অর্থাৎ আপনি যে জেলার বাসিন্দা সেটি এখানে লিখবেন। এবং সাত নম্বরে বিজ্ঞপ্তি উল্লেখিত তারিখে প্রার্থীর বয়স, অর্থাৎ বিজ্ঞপ্তিতে উল্লেখিত তারিখ অনুযায়ী আপনাদের বয়সটি এখানে লিখতে হবে যে আপনাদের কত বছর কত মাস এবং কত দিন হচ্ছে সেটি এখানে লিখবেন। তো আপনারা যদি আপনাদের বয়স বের করতে না পারেন সেহেতু আপনারা আমাদের কমেন্ট বক্সে আপনাদের জন্মসালটি লিখে দিয়ে যাবেন, সেক্ষেত্রে আমরা কিন্তু আপনাদের জন্মসালটি বের করে দিতে পারবো অথবা আপনারা নিজে বের করে লিখে নেবেন। এবং আট নম্বরে আপনার মাতার নাম লিখবেন এবং নয় নম্বরে আপনার পিতার নাম, দশ নম্বরে এখানে আপনাদের বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা কিন্তু লিখতে হবে। তো সেটি আপনারা এখানে লিখে নেবেন। এখানে বাসা, সড়ক, তারপর গ্রাম, পাড়া, মহল্লা, ইউনিয়ন, ডাকঘর, পোস্টকোড, উপজেলা এবং জেলা, সেগুলো এখানে আপনারা লিখে নেবেন। এবং এগারো নম্বরে এখানে দেখতে পাচ্ছেন আপনাদের মোবাইল নাম্বার দিতে হবে এবং এখানে আপনাদের ইমেল অ্যাড্রেস যদি থাকে সেহেতু তাহলে আপনারা এটা লিখে দেবেন। এবং বারো নম্বরে জাতীয়তা, এখানে আপনাদের বাংলাদেশি সেটি লিখতে হবে। এবং তেরো নম্বরে জেন্ডার, অর্থাৎ আপনার পুরুষ হলে পুরুষ লিখবেন, মহিলা হলে মহিলা লিখবেন। এবং চোদ্দ নম্বরে ধর্ম, তো আপনি কোন ধর্মের সেটি এখানে লিখে দেবেন। এবং পনেরো নম্বরে পেশা, তো আপনি ছাত্র যদি হন ছাত্র লিখবেন, বেকার হলে বেকার লিখবেন, অথবা চাকরিজীবী হলে এখানে আপনি যে চাকরি করেন সেটি লিখবেন, সে পদের নাম। এবং এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা ষোলো নম্বরে এখানে আপনাদের পরীক্ষার নাম দেখতে পাচ্ছেন। এখানে আপনারা যদি পঞ্চম শ্রেণী পাশ করে থাকেন পঞ্চম শ্রেণী, অষ্টম শ্রেণী পাশ করলে অষ্টম শ্রেণী, জেএসসি, এবং আপনারা যদি এসএসসি এবং এইচএসসি পাশ করে থাকেন আপনারা যেটি পাশ করে পাশ করেছেন সেটি এখানে লিখবেন। এবং এখানে আপনাদের বিষয় সায়েন্স, আর্টস, কমার্স যেটি আপনারা নিয়ে পড়াশোনা করেছেন সেটি এখানে লিখবেন এবং যে প্রতিষ্ঠান থেকে পড়াশোনা করেছেন সেটি এখানে লিখবেন, শিক্ষা প্রতিষ্ঠানের এখানে। এবং আপনাদের পাশের সন, এটি এখানে আপনারা যে বছরে পাশ করেছেন সেটি এখানে লিখবেন এবং আপনারা যে বোর্ডের যে বোর্ড থেকে পড়াশোনা করেছেন সেটি এখানে লিখবেন, বোর্ড বা বিশ্ববিদ্যালয় এখানে। এবং এখানে গ্রেড, শ্রেণী বা বিভাগ, তো এখানে আপনাদের আপনারা কত জিপিএ পেয়েছেন সেটি এখানে লিখবেন। এবং সতেরো নম্বরে আপনাদের যদি অতিরিক্ত কোনো যোগ্যতা থাকে তাহলে সেটি এখানে উল্লেখ করবেন। এবং আঠারো নম্বরে আপনাদের যদি যদি অভিজ্ঞতা কোনো থাকে তাহলে সেটি এখানে আপনারা উল্লেখ করবেন, অভিজ্ঞতার বিবরণ। এবং উনিশ নম্বরে আপনাদের যদি কোনো কোটা থাকে, যে মুক্তিযোদ্ধা কোটা বা এতিম শারীরিক প্রতিবন্ধী কোটা বা ক্ষুদ্র নিগোষ্ঠী কোটা বা আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর যদি সদস্য হন বা অন্যান্য যদি কোটা থাকে তাহলে সেটা এখানে উল্লেখ করবেন। আর এখানে যদি থেকে থাকে তাহলে আপনারা টিক চিহ্ন দিবেন। এবং আপনারা এখানে গুরুত্বপূর্ণ কথা সেটা হচ্ছে যে এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনারা কিভাবে ব্যাংক ড্রপ করবেন বা আপনারা কিভাবে টাকাটি জমা দিবেন। তো বিশ নম্বরে এখানে দেখতে পাচ্ছেন, তো আপনারা আপনাদের নিকটবর্তী যে কোনো সোনালী ব্যাংকে চলে যাবেন। সোনালী ব্যাংকে যাওয়ার পরে আপনারা ব্যাংকের যে কর্মকর্তারা রয়েছে তাদেরকে আপনারা বলবেন, তাহলে কিন্তু তারাই আপনাদেরকে বুঝিয়ে দিবে যে কিভাবে ব্যাংক ড্রপ করতে হবে। এবং এখানে ব্যাংক ড্রপ করার পর এখানে কিন্তু একটা নাম্বার থাকে, তো সেই নাম্বারটা এখানে লিখবেন বা তাদেরকে বলবেন, তারাই কিন্তু বলে দিবে এখানে কোন নাম্বারটি লিখতে হবে। এবং আপনি যে তারিখে ব্যাংক ড্রপ করবেন বা ব্যাংকে টাকা জমা দিবেন সেটি সে তারিখটি কিন্তু এখানে লিখবেন। এবং আপনার ব্যাংক ও শাখার নাম, তো এখানে আপনি যে ব্যাংকের মাধ্যমে টাকাটি জমা দিয়েছেন সে ব্যাংক এবং শাখার নামটি লিখবেন। এবং এখানে আপনারা যে ঠিকানায় আবেদনপত্রটি প্রেরণ করবেন সে ঠিকানায় কিন্তু আপনাদের ব্যাংক ড্রপ করতে হবে। এবং এখানে আপনারা বিভাগীয় প্রার্থীর কিনা টিক চিহ্ন দিন, এখানে আপনারা অবশ্যই না দিবেন, অর্থাৎ এখানে যারা সেনাবাহিনীর সদস্য অর্থাৎ মানে সেই ডিপার্টমেন্টে অলরেডি যারা জব করে তারা কিন্তু হ্যাঁ দিবে। তো আপনারা যেহেতু জব করেন না সেহেতু না দিয়ে দিবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন আপনি যে দিনে আবেদনপত্রটি প্রেরণ করবেন সেই তারিখ এখানে লিখবেন এবং এখানে আপনাদের অবশ্যই আপনারা স্বাক্ষর দিয়ে নেবেন। এবং এখানে আপনাদের আবেদনপত্রের সঙ্গে যে যে কাগজপত্র সংযুক্ত করতে হবে সেগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে। চার নম্বর এখানে দেখতে পাচ্ছেন আপনাদের যে ফর্মটি আপনারা পূরণ করবেন সে ফর্ম সহ, অর্থাৎ আপনাদেরকে যেটি দেখিয়ে দিয়েছি ইতিমধ্যে সেটি, এবং এখানে আপনাদের চার কপি ছবি এবং সকল শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা সনদপত্রের আপনাদের ফটোকপি, জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন সনদপত্রের ফটোকপি।
এবং এবং ইউনিয়ন পরিষদ বা অর্থাৎ আপনাদের নাগরিক সনদপত্রের ফটোকপি, আপনাদের চারিত্রিক সনদপত্রের ফটোকপি, এগুলো অবশ্যই সংযুক্ত করবেন এবং আপনারা যদি পারেন অবশ্যই এগুলো সত্যায়িত করে নিয়ে আপনারা প্রেরণ করবেন। এবং এখানে আপনাদের আবেদন করার জন্য কত টাকা খরচ হবে সেইটি এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন আপনাদের ব্যাংক ড্রপ, আপনাদের দুইশো টাকা ব্যাংক ড্রপ করতে হবে, অর্থাৎ দুইশো টাকা আপনাদের খরচ হবে। এবং আপনারা যখন আবেদনপত্রটি প্রেরণ করবেন সেই খামের সঙ্গে কিন্তু আরেকটি খাম দিয়ে দিবেন, অর্থাৎ আপনাদের ফেরত খাম কিন্তু সংযুক্ত করতে হবে দশ টাকার টিকিট সহ, না হলে কিন্তু আপনাদের যে অ্যাডমিট কার্ড সেটি কিন্তু আসবে না। অর্থাৎ আপনি যে ফেরত খাম অর্থাৎ আপনি যে এক্সট্রা খাম দিবেন সেই খামেই কিন্তু আপনাদের অ্যাডমিট কার্ডটি আসবে। এখানে আপনাদের আবেদন করার ক্ষেত্রে অবশ্যই কিন্তু পোস্ট অফিসের মাধ্যমে আবেদন করতে হবে। তো আপনারা পোস্ট অফিসে গিয়ে একটু আপনারা পোস্টমাস্টারের সঙ্গে কথা বলবেন, তাহলে কিন্তু আপনারা সমস্ত কিছু বুঝতে পারবেন। এখানে আপনারা কোন ঠিকানায় আবেদনপত্রটি প্রেরণ করবেন, তো আমাদের গত ভিডিওতেই কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিয়েছি যে কোন পদে আবেদন করার ক্ষেত্রে কোন ঠিকানায় আবেদনপত্রটি প্রেরণ করতে হবে, সেটি কিন্তু আপনাদের গত ভিডিওতে দেখিয়ে দিয়েছি। বা আপনারা যদি এই পিডিএফ ফাইলটি পেতে চান যে কোন পদে আবেদন করার ক্ষেত্রে আপনাদের কোন ঠিকানায় আপনাদের কোন ঠিকানায় আবেদনপত্রটি প্রেরণ করতে হবে, এই লিস্টটি যদি পেতে চান অবশ্যই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে যাবেন গ্রুপে। আমাদের গ্রুপে কিন্তু এই পিডিএফ ফাইলটি দেওয়া আছে, বা আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে আপনারা নক দেবেন, তাহলে কিন্তু আপনারা আপনাদেরকে এই পিডিএফ ফাইলটি আমরা দিয়ে দেবো, তাহলে সেক্ষেত্রে আপনারা দেখে দেখে এখানে আবেদন করতে পারবেন। তো আশা করি সমস্ত কিছু বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।